আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আমাদের কড়ইতলী বাজারে। তো আজকে আমাদের কড়ইতলী বাজারে শাক এবং সবজি কি কি পাওয়া যায় আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, সবাই পাশে থাকবেন। তো এই দেখেন অনেক বড় একটা কাতল মাছ, দেখছেন ভাই? ওজন কত রইব ভাই?
6 কেজি, 6 কেজি।
6 কেজি ওজন। আরে ফাঙ্গাস
পাঙ্গাস হলো আপনার 3 কেজি, 3.5 কেজি।
6 কেজি ওজনের এই মাছটা কত করে রেট দিছেন?
মাত্র 500 টাকা কেজি।
কত?
500।
মাত্র 500। তা একটু কমে টমে দেন, তাহলে মানুষ লিয়ে যাবো।
কমে আপনি নিলে নিলে দিয়াম কমে, সমস্যা নাই। একটু কমে দিয়াম নিলে আপনি।
ও নিলে কমে দিবেন।
জি,
আর বালতিতে কি গুড়া মাছ?
একদম সেরকম মলম দি মাছ, আপনি আলগে দিয়ে দেখেন, দেখছেন?
দেখছেন? দেখছি ভাই। তো যাদের লাগবে চলে আসেন তাড়াতাড়ি আমাদের কড়ইতলী বাজারে।
200 টাকা কেজি।
আর ওই পাশে কি আছে দেখি। আর এই হলো বড় ফাঙ্গাইস, একদম বড় ফাঙ্গাইস। এর সাথে কি আছে জানেন? দেশি শিং মাছ, দেখছেন? আর এর মাঝে আছে কি তেলাপি, এই যে রুই। ভাই ফাঙ্গাসটা কত করে দিচ্ছেন?
250 টাকা কেজি ভাইয়া।
250। আর দেশি শিং মাছ 500। আচ্ছা, তো যাদের লাগবে চলে আসেন তাড়াতাড়ি, আমাদের কড়ইতলী বাজারে এখনো আছে। এই যে বড় বড় একটা তেলাপি দেখেন, দেখছেন কত বড় তেলাপি। এদিকে আবার ছোট কাতল মাছও আছে, যাদের লাগবে চলে আসেন, দেশি কাতল মাছ। এটা দিচ্ছেন কত করে? 300। না রেট যা তাই। এটি কি মাছ?
এটি অরিজিনাল কালিয়ারা, কালিয়ারা মাছ, দাম কম, দাম 250, 250,
কত করে দিচ্ছেন কাকা? 1200। তার মানে কি 250 টাকা না 200 টাকা?
250।
250। ও আচ্ছা।
বড় বড় কালিয়ারা মাছ।
হলো কাঁচা বাজার, শাক সবজি
বড় ভাই কি হয়েছে? কি এই বালাকে দেন তরকারি গাজর নষ্ট হয়ে যায়।
বালা করে দেখাইতাম।
হ্যাঁ হ্যাঁ, বালাকে দেন বড় ভাই, বালাকে দেন।
আচ্ছা, কোনটা কি রেট বেচেন? দেশি সিম, এই দেশি সিম কত বেচেন?
হ্যাঁ, সব সস্তা সস্তা, মাত্র হুদা 70 টাকা কেজি।
হুদা 70 টাকা। আর আলু?
আলু 20 টাকা।
আলু 20 টাকা।
এই যে মারানো ছেলে লাগে।
কিও মুরব্বী, এ পটলের কেজি কত? 100। আজকে কম দামের ভিতরে কি আছে আপনার কাছে?
কম দামের ভিতরে আছে
মিষ্টি কুড়মা কত কেজি? 30 টাকা। তো আলুর দামে না কমে?
সবজি তো এটা কম আছে, আলু তো
ও আচ্ছা আচ্ছা।
করলা কেজি কত?
ভাই 80 টাকা,
ধনিয়া কত কেজি?
300 টাকা ভাই।
300। এটা কি ওই যে হাইব্রিড না দেশিটা?
হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড হাইব্রিড ভাই, হাইব্রিড।
দেশি না?
জিঞ্জির কথা কন না কা? আচ্ছা কি
আপনার ফাটের শাকের মুড়া কত? 25 টাকা। সবচেয়ে ভালো একটা খাবার এই যে এই জিনিসটা দেখেন, এটা কে কে চিনেন? কত করে বেচেন? জি 100 কেজি। এই যে আগুন লইয়া বয়ে দিছে আমার মামায়, মধু দেখছেন কত মামা ফিস? ফিস 300। যাদের লাগবে চলে আসেন। কুড়মার শাক একদম পিওর কুড়মা, দেখছেন কত করে দিছেন শাকের মুডা?
আচ্ছা আপনার
কত করে দিছেন শাকের মুডা?
দাম চাই 30 টাকা 25 টাকা।
25 টাকা এক মুডা। আচ্ছা ঘুরাইতেছি। এই যে একদম নিরিবিলি পরিবেশ, কোনো ভেজাল নাই, কোনো টেনশন নেই। যে বাজারের মধ্যে বইয়া রয়েছে আমার নানা। কত করে দিছেন কুড়মা? কইতেন না। আসে আমাদের কড়ইতলী বাজারে কিও বড় লোকের ভূত, ভালো আছেন নি আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ।
লতি কত করে দিছেন? লতি একবারে হাইটিয়া।
লতি একবার হাইটিয়া কেজি,
আরে কাঁচা কলা
কাঁচা কলার আলি 40 টাকা।
40 টাকা। কমায় টমায় রাখুন যায় না?
হ্যাঁ রাহুল যাইব এক তোরে ফিরি দিয়ে।
কত রাখতে পারবেন কম? আমারে ফিরে দিবেন? লেবু শুকিয়ে যাইতে আছে, রোদের ভিতরে রাখছেন। অনেক সুন্দর ডাটা।
ডাটা কত রে?
কত হয় ডাটা? কত রাসেল? বিলাতি দিন না। মুডা কত? দুগা 30। কমে রাখেন তো না মানুষ লইয়া যাবো তাড়াতাড়ি করে। আমাদের বাজারের সবচেয়ে বড় পুরান দোকানদার এই একজন। এক নাম্বার গরুর দুধে চা খাইতে এলে শেখা ভাইয়ের দোকানে চলে আসবেন।
হ্যাঁ, এটা হলো বাবুর দিঘি, কত বড় একটা দিঘি দেখেন। আমাদের কড়ইতলী বাজারের পিছনে দক্ষিণ পাশে। লাইফ বেকারির পরিচালক, কেমন আছেন ভাই?
আমি তো বলেছিলাম বড় ভাই বলেছিল।
আরে আপনি এখন বর্তমান পরিচালক ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই, ভালো আছি। এখন কই যাইতেছেন?
যেমন পাটারি বাজার একটা শাখা আছে এখানে।
ও আচ্ছা ঠিক আছে, তো যান ভাই, দোয়া রইল। আর আমাদের কড়ইতলী বাজারের সবচেয়ে পুরাতন একজন ব্যবসায়ী চন্দন কাকা সাইকেলের কাজ করে, দেখছেন? যাদের ভালো সাইকেল, আরে নষ্ট সাইকেল আছে ভালো করবেন, তারা চলে আসবেন চন্দন কাকার কাছে। এই যে দেখছেন, এ হলো চন্দন কাকা, সবচেয়ে আমাদের এই বাজারের ভিতরে পুরান দোকানদার এই একজন।
ভালো সাইকেল নষ্ট করে দিই, যোগাযোগ করবে আমার সাথে।
দেখছেন ওনার দোকানের সামনে সাইকেল পয়রা থাকে সব সময়। আমি এখন পূর্ব বাজারের ভিতরে যাইতেছি, মানে পূর্ব বাজারের দিকে। তো সেই মামার কলার দোকান দেখামু আপনাদের কাছকে। প্রচুর কলা মামার দোকানে, পিওর ভালো কলা পাওয়া যায়। এই যে মামা, আজকে তো ভরপুর কলা তোমার দোকানে,
মামা দেশি কলা, সম্পূর্ণ সব দেশি কলা মামা, বাংলা বাংলা সাগর চাপা।
সব দেশি। মামা এই নারকেলের জোড়া কত?
আমাদের জোড়া হলো 250 টাকা বেশি, কিন্তু আপনার জন্য রাখতে পারি আমি 220 টাকা।
আচ্ছা, যাদের লাগবে চলে আসবেন।
ইচ্ছা।
এই যে পিওর কলা নারকেল আছে ওনার। আর এই যে এইটারে তো চিনে নেই, আর কি কমু, দেখছেন এইটারে তো ব্যাকেই চিনেন, এতে আইলেই মন্দ কইবেই, এটা স্বাভাবিক। জাহিদ ইলেকট্রনিক্স দেখছেন, এই যে জাহিদ ভাই, মোবাইল আছে দোকানের যাইস।
আর ইয়া গো
সবচেয়ে কড়ইতলী বাজারের ভিতরে বিখ্যাত মিষ্টি, নাম করা মিষ্টি হইল মোল্লার দোকানে। আর এই যে মনির দর্জির দোকানে, মনির দর্জির দোকানে এই যে এক হইলো কি আরস তুই মাইকিং করস, মুরকা কত করে দেস কেজি?
170 টাকা।
দেখছেন নি কত গুণ মুরকা, যাদের লাগবে চলে আইয়েন তাড়াতাড়ি, দাম কমাই দিছে, দাম কমাই দিছে একদম।
আরো আছে, আরো আছে। একবার দাম কম 170 টাকা। আর সোনালি হলো 250 টাকা।
আচ্ছা সবচেয়ে ভালো মিষ্টি খাবেন চলে আসবেন কড়ইতলী বাজারে। এই যে দেখেন মিষ্টি, মোল্লার দোকান, সেরা মিষ্টি, খায়া মজা পাবেন। দেখছেন এই যে মিষ্টি এখানে তৈরি করা হয়। এই যে ভাই, এই জায়গায় এলে পাইবেন কড়ইতলী বাজারে। ভাই প্রতিষ্ঠান হলো এটা। হ্যাঁ, এটা হলো সিএনজির স্ট্যান্ড, পূর্ব মাথায়। ভাই গাড়ি ছাইরা দিছেন, এখন কি আরেন?
এই কাম এখন আজ যে ঢাকা শহরে ছেলে তাই ঢাকা ওই যে ওই কাম করি, আগের কামই করি।
ঢাকা কি আরেন? আগের কাজ করেন না, একটু ঢাকায় ভাষায় কথা বলেন আমাদের।
আপনার অসুবিধা কি? আমি ওই কাম গেছি, আপনার অসুবিধা আছে?
কোনটা কোনটা ওইটা তো না, আমার অসুবিধা নাই, কইতেইব তো।
আপনার কোনো অসুবিধা আছে? আর আমি হেনে থাই, আপনার কৈফত দিব? ওই মেয়ে আপনি আমার সামনে যে খাড়াইলেন, আপনি আমার কৈফত দিতে আপনার?
এই যে এই যে এই যে গাড়ি চালা, গাড়ি বাদ দিয়ে আপনি যে ওই কাম করেন, এটা তো বলতেই না।
হ্যাঁ, আপনি আমি কৈফত দিব? আমি যে হেনে থাকি হেনে থাকবো, তোমার কৈফত দিব আমার?
দেখছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাসেল বিডি ব্লগের পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন, আপনারা দেখতে পারবেন দেশ এবং প্রবাসে যারাই আছেন। তো যদি ভালো লাগে আমার আজকের এই ভিডিওটি কড়ইতলী বাজারের, তো একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।